মেগা হিট নীল সুড়ঙ্গের মেট্রো, মাত্র 2 মাসে গঙ্গার নিচে 24 লক্ষ যাতায়াত। গ্রিন লাইনে হাওড়া মেট্রো স্টেশনটি সবচেয়ে ব্যস্ত স্টেশন। জনপ্রিয়তার নয়া মাইলস্টোন ইস্ট ওয়েস্ট মেট্রোর গ্রিন লাইনে। 60 দিনে জলের নিচে মেট্রো যাত্রীর সংখ্যা 24 লাখ। টিকিট বেচে মেট্রোর আয় 3 কোটি 40 লক্ষ টাকা। মেগা হিট নীল সুড়ঙ্গের মেট্রো, মাত্র 2 মাসে গঙ্গার নিচে 24 লক্ষ যাতায়াত। গ্রিন লাইনে হাওড়া মেট্রো স্টেশনটি সবচেয়ে ব্যস্ত স্টেশন। জনপ্রিয়তার নয়া মাইলস্টোন ইস্ট ওয়েস্ট মেট্রোর গ্রিন লাইনে। 60 দিনে জলের নিচে মেট্রো যাত্রীর সংখ্যা 24 লক্ষ। টিকিট বেচে মেট্রোর আয় 3 কোটি 40 লক্ষ টাকা। আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে, চলে যাব অয়নের কাছে। অয়ন, মাত্র 60 দিন আর তার মধ্যে 24 লক্ষ যাত্রীর যাতায়াত। এক তো হাতছানি ছিল যে গঙ্গার নিচে অর্থাৎ নীল সুড়ঙ্গ দিয়ে মেট্রো, সেটা একটা দারুণ বিস্ময়কর বিষয় ছিল, যাত্রীদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল। কিন্তু আর কি কি ফ্যাক্টর এখানে কাজ করেছে?
সম্প্রতি প্রথমে বলে রাখা দরকার যে একটা জয় রাইড, একটা জলের নিচে মেট্রো চলার অ্যাডভেঞ্চার, একটা প্রথম দিকের হুজুগ, এগুলো কিন্তু খুব দীর্ঘ সময় ধরে কোনো একটি মেট্রো পথ বা মেট্রো জোনকে লাভের অঙ্ক দেখাতে পারে না, যদি না সেই নির্দিষ্ট মেট্রো পথ বা মেট্রো জোন পাবলিক ইউটিলিটি অর্থাৎ মানুষের উপকারে লাগে। এই যে মেট্রো যার সামনে আমি এখন দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে গ্রিন লাইন 2, কারণ গ্রিন লাইন মেট্রো অর্থাৎ হাওড়া ময়দান থেকে সেক্টর 5, আমরা সবাই জানি যে বউবাজার বিপর্যয়ের জেরে এই মেট্রোটি এই মুহূর্তে দুটি ভাগে ভাগ হয়ে আছে। একটি ভাগ সেটা হচ্ছে হাওড়া ময়দান থেকে এই এসপ্ল্যানেড স্টেশন, এবং দ্বিতীয় ভাগ সেটা হচ্ছে শিয়ালদহ থেকে সেক্টর 5-এর উইপ্রো মোড় পর্যন্ত। এই দুটি ভাগেই সম্মিলিত টিকিট বিক্রির যে অঙ্ক, যাত্রীদের যে উৎসাহ, সেই উৎসাহ আগে থেকেই নজর কাটছিল গোটা দেশের যতগুলি মেট্রো পথ রয়েছে সেই তুল্যমূল্য নিরিখে। কিন্তু সমস্ত নজির ছাপিয়ে শুধুমাত্র এই গ্রিন লাইন 2 অর্থাৎ এসপ্ল্যানেড থেকে যে মেট্রো চলে গেছে হাওড়া ময়দান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে যে মেট্রোর সূচনা, যা 15ই মার্চ থেকে যাত্রা শুরু করেছে, 15ই মে তারিখ পর্যন্ত মেট্রো কর্তৃপক্ষের দেওয়া যে পরিসংখ্যান, এই পরিসংখ্যান অনুযায়ী এই মেট্রোতে 24 লক্ষ মানুষ যাতায়াত করে ফেলেছেন। কেন যাতায়াত করেছেন? তার কারণ, ধরা যাক আমি একজন অফিস যাত্রী, একজন নিত্যযাত্রী, আমি হাওড়া ময়দান থেকে আমার কলকাতায় অফিস, আমি সেখানে আসব। আমি একটা সরকারি বাসে উঠলাম, কত ভাড়া? 15 টাকা। আমি একটা বেসরকারি বাসে উঠলাম।
অয়ন, আমি এই ভাড়া প্রসঙ্গেই আসছি এবং অবশ্যই অফিস সময় কিংবা কলেজ সময়, অর্থাৎ দিনের ব্যস্ততম সময়ে, সময়টা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর যে আমি কত কম সময়ে কত দ্রুততার সঙ্গে, এবং অন্যতম একটা বড় বিষয় হচ্ছে যানজটের মধ্যে না পড়ে স্মুথলি আমি পৌঁছতে পারি আমার গন্তব্যে। আমরা একবার দেখব সেই দিকেই যে আমরা যদি বাসে করে এই দূরত্বটা ট্রাভেল করি তাহলে আমাদের কত সময় লাগছে আর কত টাকা খরচ হচ্ছে। হাওড়া ময়দান থেকে ধর্মতলা 20 টাকায় পৌঁছচ্ছি আমরা 17 মিনিটে যদি আমরা মেট্রোতে চড়ি। আর যদি বাসের রুটটার দিকে নজর রাখি তাহলে আমি একবার অনুরোধ করব পিসিআরকে বাসের টেবিলটা একবার দেওয়ার জন্য। হাওড়া ময়দান থেকে ধর্মতলা পর্যন্ত যদি আমরা সরকারি বাসে যাই তাহলে তার ভাড়া লাগছে আমাদের 15 টাকা। হাওড়া ময়দান থেকে ধর্মতলা আমরা যদি বেসরকারি বাসে যাই তাহলে আমাদের ভাড়া লাগছে 12 টাকা। হাওড়া ময়দান থেকে ধর্মতলা যদি আমরা মিনি বাসে যাই তাহলে আমাদের ভাড়া লাগছে 15 টাকা। কিন্তু তার থেকে আমাদের মেট্রো ভাড়া লাগছে 17 টাকা হলেও আমরা খুব কম সময়ের মধ্যে 20 টাকা লাগছে মেট্রো ভাড়া, মাত্র 17 মিনিটে পৌঁছে যাওয়া যাচ্ছে হাওড়া ময়দান থেকে ধর্মতলা। অর্থাৎ ঠিক আপনাদের সামনে যে বিষয়টি আমাদের প্রতিনিধি অয়নও তুলে ধরছিল, বাস ভাড়া 15 টাকা, 12 টাকা এবং 15 টাকা, অর্থাৎ সরকারি বাস 15 টাকা নিচ্ছে, বেসরকারি বাস 12 টাকা নিচ্ছে এবং মিনি বাস 15 টাকা নিচ্ছে। সেখানে মেট্রোতে ভাড়া লাগছে আমাদের 20 টাকা, 20 টাকা। কিন্তু সময় কত লাগছে? সময় লাগছে মাত্র 17 মিনিট। কোনো যানজটে পড়তে হচ্ছে না। তার পাশাপাশি এই যে নীল সুড়ঙ্গের মধ্যে দিয়ে যাত্রার যে একটা আকর্ষণ, সেটার মধ্যে থেকে রীতিমতো বলা যেতে পারে যে একটা মিনি অ্যাডভেঞ্চার হয়ে যাচ্ছে, আমরা গন্তব্যে পৌঁছে যাচ্ছি। আমি আরো একবার চলে যাব অয়নের কাছে। অয়ন, তুমি ঠিক যে জিনিসটা আমাদের সামনে তুলে ধরছিলে যে নীল সুড়ঙ্গ, এক তো সেখানে অ্যাডভেঞ্চার আছে, গঙ্গার নিচ থেকে যাওয়ার অ্যাডভেঞ্চার, এবং দ্বিতীয়ত কোনো রকম এই যানজট ছাড়াই অফিসের ব্যস্ততম সময়ে আরামসে, অর্থাৎ মাত্র 17 মিনিটের মধ্যে 20 টাকা ব্যয়ে আমরা গন্তব্যে পৌঁছে যাচ্ছি সেখানে।
দেখো, কাছাকাছি সময়ের মধ্যে অর্থাৎ এই মার্চ মাসের 15 তারিখে kolkata শহরের বুকে আরও দুটি মেট্রো পথে যাত্রী পরিষেবার সূচনা হয়েছিল। একটি ছিল জোকা থেকে তারাতলা স্টেশন পেরিয়ে মাঝেরহাট পর্যন্ত, আরেকটি ছিল কবি সুভাষ থেকে হেমন্ত মুখোপাধ্যায় রুবির মোড় পর্যন্ত। সেই মেট্রো পথ জনপ্রিয় হয়নি, এই মেট্রো পথ জনপ্রিয় হয়েছে। তার আবারও বলছি, অন্যতম প্রণিধানযোগ্য কারণ হচ্ছে মেট্রো পথ শুধুমাত্র অ্যাডভেঞ্চার, প্রথম দিনের একটা ভালো লাগার জায়গা নয়। kolkata শহরের এই মুহূর্তের যানবাহনের যা অবস্থা, যেভাবে গণপরিবহনের সংখ্যা কমে আসছে, গণপরিবহনে সামান্য সংখ্যক পরিবহনে মানুষ যেভাবে বাদুর ঝোলা হয়ে যাতায়াত করছেন, তার বদলে অর্থাৎ একটা বাসে ওরকম বাদুর ঝোলা হয়ে এই দুর্বিষহ গরম বা আকাশভাঙা বৃষ্টির মধ্যে আমি 15 টাকা দিয়ে kolkata য় পৌঁছচ্ছি একটি সরকারি বাসে হাওড়া ময়দান থেকে, আর সেখানে এই মেট্রো পথ আমাকে মাত্র 12 মিনিটে পৌঁছে দিচ্ছে 10 টাকার বিনিময়ে। এই মেট্রোর যে ভাড়া, সেই ভাড়া এই এসপ্ল্যানেড স্টেশন থেকে মহাকরণ পর্যন্ত 5 টাকা, এসপ্ল্যানেড স্টেশন থেকে হাওড়া স্টেশন পর্যন্ত 10 টাকা এবং এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত 10 টাকা এখনো পর্যন্ত রাখা হয়েছে। তবে মেট্রো কর্তৃপক্ষ জানাচ্ছেন পূর্ণাঙ্গ যাত্রাপথ খুলে দেওয়ার পরে এই ভাড়ার তালিকায় কিছু কিছু সংশোধন বা পরিমার্জন হবে এবং সেই ভাড়া হয়তো যাত্রী পরিষেবাকে আরও উন্নততর করার লক্ষ্যে সামান্য বাড়লেও বাড়তে পারে। কিন্তু যদি সেটাও বাড়ে এবং যদি গোটা মেট্রো পথটা জুড়ে যায়, এই বউবাজারে আমরা ইতিমধ্যেই জানি যে ক্রস প্যাসেজ তৈরি হয়ে গেছে। এই ক্রস প্যাসেজ তৈরি হয়ে যাওয়ার অর্থ হচ্ছে শুধুমাত্র ট্রায়াল রান এবং সিআরএস অর্থাৎ কমিশনার অফ রেল সেফটি ছাড়পত্র, এই টেকনিক্যাল যদি এই ইস্যুসগুলো থাকে সেগুলো যদি ওভারকাম করে নেওয়া যায়, তাহলে হাওড়া ময়দান থেকে একদম উইপ্রো সেক্টর 5 পর্যন্ত আমরা 40 মিনিটে পৌঁছবো, যেটা অন্য কোনোভাবে বিকল্প কোনো গণপরিবহনে আমাদের পক্ষে পৌঁছানো সম্ভবই নয়। সঙ্গে বাতানুকূল কামরা, অত্যন্ত উন্নত মানের ডালিয়ান রেক, সব মিলিয়ে এই মেট্রো মানুষকে যে লেভেলের পরিষেবা দিচ্ছে সেই লেভেল ম্যাচিং বা হাই লেভেলের জন্যই কিন্তু এইভাবে মাত্র 61 দিন অর্থাৎ 2 মাসে এরকম রেকর্ড সংখ্যক ফুটফল হয়েছে শুধুমাত্র এই underwater green line 2 zone মেট্রোতে। সম্প্রতি।
অনেক ধন্যবাদ অয়ন। আমাদের প্রতিনিধি অয়ন আমাদের সামনে তুলে ধরছিল এই মেগা হিট হওয়ার কারণ। নীল সুড়ঙ্গের মেট্রো মেগা হিট, যাত্রীদের কাছে এক তো সময় বাঁচছে, সময় সেখানে অপচয় হচ্ছে না অকারণ যানজট, অহেতুক যানজটে পড়ে, উপরন্তু কম খরচা অর্থাৎ পকেট ফ্রেন্ডলি এই যাত্রা অফিস যাত্রী এবং নিত্য যাত্রীদের কাছে। অনেক ধন্যবাদ অয়ন। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.